এই মুহূর্তে একেবারে আপনাদেরকে যে ছবি দেখানোর চেষ্টা করছি, আজ ভাঙড়ে কাঁঠালিয়া বাসস্ট্যান্ড থেকে ঘটকপুকুর পেট্রোল পাম্প পর্যন্ত আরজিকরের ঘটনা নিয়ে এক বিশাল প্রতিবাদ র্যালি বের করে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এখান থেকে কি বার্তা দিলেন সরাসরি আপনাদেরকে শোনাবো।
বার্তা দিলেন।
দেখুন, বেশ কয়েকটি স্পেসিফিক কোশ্চেন আছে যে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, কেন এটা? মারা যাওয়ার বেশ কিছুক্ষণ ধরে তার পরিবারকে মুখ দেখতে দেওয়া হচ্ছিল না কেন? তাকে গোপন করা হচ্ছিল, কি রহস্যটা সেটা উদ্ঘাটন করতে হবে। যে অফিসার এর সাথে যুক্ত আছে তাদেরকেও শাস্তির ব্যবস্থা করতে হবে। এই ধনঞ্জয়ের মতো সঞ্জয় হয়ে যাচ্ছে না তো? সঞ্জয়ের সাথে আর যারা আছে আছে অবশ্যই বলছি, তাতে যদি আমার পানিশমেন্ট হয় হবে। একার কাণ্ড নয়, এর সাথে যারা যুক্ত আছে সঠিকভাবে তদন্ত করলে আমার বিশ্বাস যে তার ধরা পড়বে, তাদেরকেও শাস্তির ব্যবস্থা করতে হবে। আর সকালে চাকরি ছাড়লে সন্দীপ ঘোষ সন্ধ্যে চাকরি পেয়ে যাচ্ছে কারণ এর মধ্যে কি রহস্য আছে? যে হাসপাতালে যে বর্জ্যগুলো আছে সেগুলো গিয়ে দিয়ে দুর্নীতি হচ্ছে না, র্যাকেট কি র্যাকেট ছিল, এটা কার কি কাহানি আছে সেটাও খুঁজে বার করতে হবে। সঠিক তারা তদন্ত করছে এটা। আর সিবিআইয়ের কাছে বারো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত প্রোগ্রেস সে অর্থ দেখতে পাচ্ছি না। প্রয়োজনে সিবিআই যদি মনে করে এই ধরনের এই চোর পুলিশ খেলা খেলবে, তাহলে কিন্তু সিবিআই সিজিও কমপ্লেক্স আমাদেরকে অভিযান করতে হবে, ঘেরাও করতে হবে।
সঞ্জয় রায়ের বাড়িতে আজকে
আর একটা কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে দশ লাখ পাঁচ লাখ দু লাখের যে রেট বেঁধে দিচ্ছেন, এটা বাঁধা বন্ধ করা হোক। মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান জানিয়ে বলছি, তার মুখ থেকে আমাদের আমরা এই ধরনের শব্দ বা বাক্য আমরা কোনোদিন আশা করিনি। যদিও ওন্দার এক বিধায়ক মুখ্যমন্ত্রী সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছে, পঁচিশ লাখের রেট বেঁধেছে, সেটাকে যেমন ধিক্কার জানাচ্ছি, একইভাবে মুখ্যমন্ত্রী যে দশ লাখের কথা উল্লেখ করছে ধিক্কার জানাচ্ছি। আমরা এখন শোকাগ্রস্ত, আমাদেরকে টাকা দিয়ে উনি ভুলাতে চাইছেন। ওনার পরিবারের লোকজনের বক্তব্যটাই যে শুনলাম মিডিয়ার মাধ্যমে, নাকি সেখানেও টাকা অফার করেছে, এটা মেনে নেওয়া যায় না। যারা অন্যায় করেছে মুখ্যমন্ত্রীর কাছে উদ্দেশ্যে বলবো, সেই অন্যায়কারী দোষীদেরকে আড়াল করার জন্য আপনার সরকার না পড়ে যায়, এই ধরনের অন্যায় এই ধরনের কাজ করবেন না। আপনার কাছ থেকে আমরা আশা করছি নিরপেক্ষতার সাথে কাজ করবেন। যদি এখন সিবিআইয়ের হাতে মামলা গিয়েছে, আর আমি অন ক্যামেরা বলছি, সিবিআই দ্রুত বিচার মানে চার্জশিট করে কোর্টকে দিতে পারবে রাজ্য সরকার যদি সহযোগিতা করে। আমি আশা করব রাজ্য সরকার সহযোগিতা করবে সিবিআইকে, দ্রুত দোষীরা শাস্তি পাবে।
সঞ্জয় রায়ের বাড়িতে সিবিআই গেছিলেন, এক ঘন্টা পনেরো মিনিট ঢুকলেন, কোনোভাবে কি তোলপাটের ব্যাপার স্যাপার চলছিল?
ব্যাপারটা কি, এখানে তো অনেক কিছু হচ্ছে, অনেক সন্দেহ হচ্ছে যেটা হচ্ছে কি সিবিআই কাদের কথা শুনে চলছে, সেও প্রশ্ন থেকে যাচ্ছে।
হিন্দু মুসলিম এক হয়েছে, হিন্দু মুসলিম এক হয়েছে, এই ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। এই ভাঙড়বাসী দিচ্ছে ডাক, নির্যাতিতা বোন বিচার পাক। একটি ধরন দিচ্ছে ডাক, নির্যাতিতা বোন বিচার পাক। এই আমাদের সংগ্রাম, এই রাজ্যবাসীর সংগ্রাম, এই রাজ্য সরকার তোমায় জানাই দেখ দেখ দেখ। এই ভাঙড়বাসী দিচ্ছে ডাক, নির্যাতিতা বোন বিচার পাক। এই অনিষ্ঠ হত্যার বিচার চাই, এই অনুসিদ্ধি হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই প্রিয়াঙ্কা হালদার হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই দাবিতে আমাদের সংগ্রাম, এই নির্যাতিত বোনের বিচারের দাবিতে ভাঙড়বাসীর সংগ্রাম। এই জাস্টিস ফর আরজিকর। এই পুলিশ তুমি লড়াই করো, এই পুলিশ তুমি লড়াই করো, এই পুলিশ তুমি চিন্তা করো। এই রাজ্য সরকার তোমায় জানাই দেখ দেখ দেখ। এই রাজ্য পুলিশ তোমায় জানাই দেখ দেখ দেখ। এই হিন্দু মুসলিম এক হয়েছে, তাই তোরা নির্ভয়। এই হিন্দু মুসলিম এক।